মহারম মাসে কি কি আমল করব মহরম মাস শুরু হয়েছে আমরা জানি মহরম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবী করিম সাল্লাম বলেছেন সিয়াম আফাম শাহরুল্লাহ মুহরম আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মহারম মাসের রোজা মহারম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসই আল্লাহর কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন ইন্না আইদ্দাতা শুহুরা ইনদাল্লাহ 12 শাহরা ফিকিতাবিল্লাহি যম খলকাস সামাওয়াতি ওয়াল আরদ منها اربعه حرم নবমন্ডল ভুমন্ডল সৃষ্টি দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হল সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারম বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি যেটা সবচেয়ে মাস কোন মাস এই জন্য মাস হিসেবে মাস হিসেবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতোমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা প্রবেশ করেছে তো এইজন্য এটাকে আল্লাহর মাস বলা হয়েছে এই মাসে বিশেষ নফল রোজা রাখতে হয় নফল জানি অবশ্য আরেকটা হাদিস আছে এর সাথে বাজ্যিক দৃষ্টিকোণ থেকে কন্ট্রাডিক্টরি মনে হয় সেটা হলো আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাপারে তিনি বলেছেন মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি মালা ইসতাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা ফি আমা রাআইতুহু আকফারা সিয়ামা মিনহু ফি সাবান অর্থাৎ আমাদের আয়েশা বলেছেন যে আমি নবী করিম সাল্লা পুরো মাস রোজা কমপ্লিট করতে দেখছি এক মাসে শুধু ছিল রমজান মাস যে পুরো তিরিশ দিন রোজা রাখছেন এটা শুধু দেখেছি কোথায় রমজান রমজান মাস মাস আর ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবান তাহলে এই হাদিস থেকে বোঝা গেল সাবানে বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহারম মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে রসুলামের আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহারম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে সাবানের মর্যাদা নবী সাল্লাহ হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন সাবান মাসের একটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তৌফিক দিছে মহরম মোর্ষ উপলক্ষে আমরা দু চারটা হলো রোজা রাখা দরকার এখানে আমরা যারা আসি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম বিশুদ্ধবার রাখছেন আই বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহরম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয় নাই তো এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে এক দুটো রোজা রাখব ইনশাআল্লাহ এক

করণীয় এছাড়া মহার্র মাসের মধ্যে আশুরের দিনটা আছে সে উপলক্ষে বিশেষ করণীয় আছে আসর রোজা রাখা হ্যাঁ আসর রোজা রাখা এবং আল্লাহ তালা শুক্রাদ মুামের বিজয়ের কারণে দুইটা রোজা রাখা সুন্নত আশুরাকে কেন্দ্র করে এ হলো মহারম মাসের করণীয় এর বাইরে মহারম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও কোরআন বাহারিস দ্বারা প্রমাণিত নয় ইসলামী শরীয়তে দায়ী রাখার হুকুম কি এবং সেটা পরিমাণ কতটুকু হতে হবে দয়া করে জানাবেন দায়ী রাখার ক্ষেত্রে বিশ্বল সাল্লামের নির্দেশগুলো হলো একেবারেই পরিষ্কার তিনি বলেছেন আফুল্লো হা তোমরা দাড়িকে ছেড়ে দাও আর ফুল্লো হা এফা এর খা এগুলোর অর্থ হলো ছেড়ে দেওয়া দাড়িকে লম্বা হতে দাও তাহলে দাড়িকে লম্বা হতে দিতে হবে এতে হলো দায়ী রাখার নির্দেশ এখন কত হলো কত দূর লম্বা হবে কোনো সীমা আছে না সীমা ছাড়া এটা নিয়ে দুটা মত আছে অনেক ওলামায়করাম বলেন যেমন আরবের সৌদি আরব একরাম বলেন যে না কোনো সীমা নাই যতটুকু মনে চায় ততটুকু লম্বা হবে তবে এর বিপরীতে অন্যান্য ওলামা একরাম যেমন আহনাফের মতে এক মুষ্টির পরে হলে কাটতে পারে কাটা জরুরি না কাটা জায়জাস এক মুষ্টির পরে চতুর্দিকে এক মুষ্টি ধরার পর অতিরিক্ত থাকলে সেটা কাটা যায় দলিল হলে হল সাহাব একরামের অনেকেরই আমল বিশেষ করে সহি বুখারিতে আছে যে সাহাবিদের কেউ কেউ এক মুষ্ঠির পর অতিরিক্ত অংশ তারা কেটেছেন তো এখান থেকে বোঝা যায় যে এক মুষ্টির অতিরিক্ত অংশ হলে সেটা কায়ে যায় কিন্তু এক মুষ্টির নিচে কাটা যায় আছে এটা প্রসিদ্ধ ইমামদের কারোর মত না এরকম কোনো মত প্রসিদ্ধ ইমামদের কারণ নাই এখন কথা হলো কোনো আল্লাহর বান্দা উনি শুরু করেছেন হয়তো এক মুষ্টি রাখেন না আরও কম রাখেন তো সেক্ষেত্রে আমরা কি বলবো উত্তর হলো আমরা বলবো অবশ্যই না ইমামার চাইতে কানামা ভালো একেবারে না থাকার চাইতে তিনি কিছু রেখেছেন এটা অবশ্যই ভালো তবে তার পরিপূর্ণভাবে সুন্নার উপরে যেই সন্ন্যার সুন্না হওয়ার ব্যাপারে বরং সন্ন্যাস শুধু যেটাকে ওয়াজিব বলেছেন ফোকা একরাম সেটার ব্যাপারে কারোর কোনো তেমন কোনো ভিন্ন মত নাই চারো ইমামরাই প্রায় একমত সে বিষয়ে তার আরও বেশি যত্নশীল হওয়া দরকার হ্যাঁ আজকের পৃথিবীতে কোন কোন দেশে অনেক আলেম ওলামারাও দেখা যায় যে অনেক ছোট ছোট দায় রাখেন তো এই ক্ষেত্রে আমরা যদি নফস এবং প্রবৃত্তির পূজা করি তাহলে আমরা সুবিধাটা কোথায় পাই সে চেষ্টা করব আর যদি আমরা দিন মানার চেষ্টা করি তাহলে কোরআন মসুন্দার আলোকে কোনটা অগ্রাধিকার গণ্য কোনটা বেশিরভাগ ইমামদের মত কোনটা সংখ্যাগরিষ্ঠ বড় ইমামদের মত সেটাকে আমরা জানার চেষ্টা করব তো এই সমস্ত জায়গায় সুবিধাবাদী মানসিকতা এটা আমাদেরকে পরিহার করতে হবে যদি আমরা আখেরাত চাই যদি আল্লাহ সন্তুষ্টি চাই আর দুনিয়া চাইলে তো ভিন্ন কথা দুনিয়া চাইলে তো আমরা যা ঘুষিতা করতে পারি অনেকের কাছে শুনেছি যে কেউ যদি ত্রিশপাড়া কোরআন মুখস্থ করে ভুলে যায় তাহলে সেটা নাকি কবিরা গুণা হয় এর সত্যতা কতটুকু তিরিশ পারা কোরআন মুখস্থ করে ভুলে গেলেই শুধু গুণা হয় শুধু সেটা নয় কোরআনের কোনো আংশিক যদি কেউ মুখস্থ করে একটা সুরা মুখস্থ করলো এরপরে সে সেটা ভুলে গেল এই ভুলে যাওয়াটা যদি তার অবহেলার কারণে হয় তার নিজস্ব ত্রুটির কারণে হয় মোতাবাত বা এটাকে ফলো আপ করা নিয়মিত পড়ার প্রতি অবহেলা করার কারণে যদি ভুলে যায় তাহলে সে অবশ্যই গুণাগার হবে এটা সঠিক নবী করিম সাল্লাহ ইসলামকে মেয়ারাজে আল্লাহ তালা বান্দার যত পাপগুলো আছে গুনাগুলো আছে অপরাধগুলো আছে এগুলো দেখিয়েছেন কিভাবে তার প্রকৃত রূপ কেমন ছিল সেটা আল্লাহ আলাম সে সেই গুনাগুলোর মধ্যে নবী সাল্লাহ এর একটা হারিস থেকে আমরা জানতে পারি যে সবচেয়ে ভয়াবহ গুনাহগুলোর মধ্যে থেকে একটা দেখানো হয়েছে তাকে মানুষ যখন কোরআনের কোনো অংশ মুখাস্ত করার পর সেটা ভুলে যায় অতএব কোনো হাফেজ পুরা কোরআন হিফস করেছে এরপরে সে পুরাটা ভুলে গেছে সে আল্লাহর কাছে ভয়ঙ্কর অপরাধী যদি সে অবহেলা গাফিলতির কারণে ভুলে যায় ঠিক একইভাবে কেউ যদি কোনো কোনো আংশিক পৃষ্ঠা অংশ বিশেষ মুখস্থ করেছে এরপর এটা ভুলে গেছে সেও আল্লাহ তালার কাছে এভাবে অপরাধী তবে এর বিপরীতে কিছু মানুষ আছে যারা কোরআন মুখস্থ করার পর নিয়মিত পড়ে কিন্তু আর ধরে রাখতে পারে নাই তাহলে অবহেলা নাই এখানে তার চেষ্টা ছিল তাহলে সে গুণাকার হবে না